নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি অনেক ভালো আছি। শুভ সকাল। তো গাছের উপরে আর কি সূর্য দেখা যায়, হালকা হালকা কুয়াশা কুয়াশা পড়ছে। চৈত্র মাসের দিন, তারপরে সকালবেলা হালকা কুয়াশা পড়ে, দিনের বেলায় অনেক রোদ উঠে, অনেক গরম লাগে। এটা আমাকে পালান তো অনেকগুলা ঘাস হয়েছে, এই যে অনেকগুলা ঘাস হয়েছে। এটা হলো হেঞ্চি ঘাস, এইটা খুবই খাই গরুতে। হেঞ্চি ঘাসটা, হেঞ্চি ঘাস খাইলে অনেক আর কি দুধ দেয় গরুতে। এটা হলো ভেন্ডি গাছ আমাগো, এটা লাউ গাছ, জাংলা দিছে লাউ গাছে। ভেন্ডি গাছ ভালো রকম হয়েছে, কিন্তু তেমন ধরে নাই এখনো, ফুলাইতাছে আর কি। এগুলা দাঁড়া ধান কেবল ফুলে গেতাছে গা, কিছুদিন পরে কাটার লাগবো। এটা সম্পূর্ণ ধান বুনছে। আমার গ্রামটা অনেক ই আর কি, আপনাদের অনেক ভালো লাগবো দেখতে। এই যে আমার বাড়ির পিছনে, আমার বাড়ির পিছনে অনেকগুলো বাস বাস আমাগো। এটা হলো নইলে বাঁশ, চিকন চিকন বাঁশ যে আছে এই বাঁশগুলো। রাস্তাটা ডুমুরে বাঁশ দিয়ে দিছে আর কি, করতেছি। এটা হলো বক ফুল গাছ, এটা হলো বরমাগো, বক ফুল ভালোই ধরছে, ঠিক আছে। বক ফুল আবার বড়া খেতে অনেক ভালো লাগে। এটাই আমাদের ঘর। আমার বাড়ি বাংলাদেশে, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা, বিভাগ ঢাকা।
হ্যাঁ
পিসা আজকে কই যাবেন?
হ্যাঁ, এখন যাবো বন্যা অষ্টবারে যাইতেছি শাশুড়ি, আপনাদের জন্য কীর্তন নিয়ে আসবো, হরিনাম আর প্রসাদ।
কই যাবেন? আচ্ছা আচ্ছা, না
আর কিছু লাগবে? হ্যাঁ হ্যাঁ, প্রসাদ তো না মই প্রসাদ কি আপনারা খেতে চান? গোবিন্দের প্রসাদ যা খেলে মুক্তি পাওয়া যায় সেই প্রসাদই নিয়ে আসবো আপনাদের জন্য।
নিয়ে আইসেন। হ্যাঁ নিয়ে আইসেন, দেখে যাইন।
ঠিক আছে।
মা কনে গেছিলেন? কোন যাও তুমি?
আমি যাবো হইলো যেন অষ্টপ্রহরী, ঠিক আছে, এই বন্য অষ্টপ্রহর তো কইছে যাবেন নি গেল, তো আপনাদের সাথে দেখাবো অষ্টপ্রহর ওই জায়গায় এলাকাটা কেমন, এটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলে আসছি কুশুরা বাজার। এটা হলো আমার নাতি, নাতি মোটর সাইকেল বসে রয়েছে, টাটা দিতেছে। আর কিছুক্ষণের মধ্যে আর কি অষ্টপ্রহর ওই জায়গায় যাবো, ঠিক আছে। এটা হলো মিষ্টি মিষ্টি কিনতেছে। হ্যাঁ, তো আমার বাস্তি জামাই এই যে মিষ্টি দোকান থেকে নিয়ে এলো, তো এখন মোটর সাইকেল এই যে নাতি বসে রয়েছে, এখন চলে যাবো। নাতি আর বাস্তি জামাই আইতাছে, মাসির বাড়িতে যাবো। অষ্টবরে আসছি, অষ্টবরে এগুলো হলো দোকান, তো সম্পূর্ণ আর কি দোকান দিছে। তো এটা হলো রাস্তা, তো এদিক দিয়ে অষ্টবরে যায় আর কি। তো এই জায়গায় একটা বট গাছ আছে, বট গাছটা অনেক বড়, উপর ওই যে পর্যন্ত দেখা যায়। তো এটা আর কি রাস্তা, তিনটা বাস্তি দামে আছে, আগে গেতাছে। তো এটা হলো মেন গেট আর কি। রাত্রিবেলা সুন্দর দেখা গেত, মানে অনেক লাল নীল বাতি দিছে দেখা যায়, ঠিক আছে। এটা রাস্তা। বন্ধু এটা হলো ভক্ত, ঠিক আছে, খুব ভক্ত আর কি, যার কারণে আইছে বন্যা অষ্টর গান শুনতে। তো বন্ধু তুমি কিছু বলো।
আমি কি বলবো, কীর্তন অনেক সুন্দর।
তো এটা একটা গেট, গেটের সামনে আর কি এটা অষ্টর ভিতরে অনেকগুলো মোটরসাইকেল আছে রাস্তার সাথে। মেন গেট, মন্দির। তো বট গাছটা অনেক বড়। এই যে বন্যা গ্রামটা দেখতে অনেক সুন্দর আর কি। আমি অনেক বছর পর আর কি আইলাম। এখন প্রসাদ দিব, প্রসাদের কারণে অনেক লোকজন আর কি এই যে বৈঠক দিতেছে, অনেক লোকজন তবে বসছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, লোকজন বসে পড়ছে, অনেক লোকজন। এই যে সবার প্লেট দিছে, সবাই বসছে আর কি।
তো খাওয়া প্রায় শেষের দিকে, অনেক ভিড়, ঠিক আছে, লোকজন ওইটা পড়ছে। তো তোমাদের বৌদিমণি একটা টিপ নিতে বলছে, তো আইছি দোকানে, তো একটা টিপ নিয়ে যাবো, খয়েরি কালারের বলছে টিপ নিতে। তো আমি তো আর চিনি না, তো একজনে আমার দেখে দিতেছে, মাঝারি সাইজ দেখেন, তো নিয়ে যাই। তো এই দোকান থেকে দেখি নেমো আছে দাদা, এটা কি মাঝারি? তো একটা টিপ নিলাম, ওই দিতাছে দশ টাকা পিস। তো দোকানটা অনেক দেখতে অনেক সুন্দর আর কি। তো সবাই প্রসাদ খেয়ে আর কি বাড়ির থেকে বের হইছে, অনেক লোকজন। তো সবগুলোই দোকান। একটা টিপ কিনছি দশ টাকা দিয়ে। তো এই জায়গায় একটা ঠাকুর বানিয়ে রাখছে আর কি, ঠাকুরটা দেখতে কেমন তো আপনারা বলবেন। তো এটা হলো বট গাছ, দেখেন অনেক লোক বসে রয়েছে নিচে মাঠে আর কি, স্কুলের মাঠে। হুম, মোটর সাইকেল, দুই মোটর সাইকেল আর কি। বলো
ভালো লাগলো।
এখন চলে যাবে তুমি?
হ্যাঁ, আমি এখন চলে যাবো।
ও
তো গাইস, দেখা হচ্ছে পরে।
বাস্তি দামের মেশের বাড়ি আর কি, এই বাড়িতে আসছিলাম। তো তুমি থাকবা না, তুমি সাথ দিবে। তো আসছিলাম অষ্টবহরে, তো গাড়ি রেখেছিলাম এই জায়গায়, তো ওখানে চলে যাবো দেখি, মানে আইছিলাম এগারোটার দিকে আইছিলাম, তখন প্রায় তিনটে বিয়াল্লিশ বাজে। তো গেতে ম্যাক্সিমাম এক ঘন্টা লাগবো বাড়িতে। তো বাড়িতে এখন চলে যাব। তো হ্যাঁ, অষ্টবহর অনেক ভালো লাগলো, ঘোরাঘুরি করলাম অনেকদিন পর আর কি বন্যায় আইছিলাম, অনেক ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো না লাগলো আপনারা বলবেন কমেন্টে। সামনে চলে আসছি, বাড়িতে চলে আসছি। তো দাদু কিরকম লাগলো ঘুরে টুরে?
এই বাড়িতে চলে আসছি। তো চলে আসছি বাড়িতে, ঠিক আছে। পরে পঁয়তাল্লিশ সেকেন্ড সেকেন্ড বলছি পঁয়তাল্লিশ মিনিট আসছে গেতে আইতে। তোমার হইলো জেনে কয় কিলো রাস্তা হয়েছে? চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো সত্তর কিলো রাস্তা আপ ডাউন করে এলাম। শরীরটা অনেক ক্লান্ত লাগছে, ঠিক আছে। তো আপনাদের কষ্ট করে গেছিলাম, তখন আমার মুখের ফেসটা দেখাইতে পারি নাই, কিন্তু কেন দেখাইতে পারি নাই, ক্যামেরাম্যান আমি, ঠিক আছে, যার কারণে আমার মুখের ফেসটা দেখাইতে পারি নাই। কিছু সময়ের যেগুলো একটু দেখাইছি, হয়তো নাতিরে কইছিলাম একটু, ঠিক আছে।